এটা ওর দিদিমা যখন 3 বছর বয়স তখন এই রূপোর বাটিটা চামচটা দিয়েছিল আর কি। প্রত্যেক বছরে ওকে এটা করে আমরা দই দিই।
আচ্ছা,
আমরা পায়েস দিই না, আমরা দইটা দিই আর কি, মিষ্টি দই।
আর এদিকে ম্যাডাম আর ওয়েট করতে পারছে না, 2:30 বেজে গেছে। এদিকে ম্যাডাম আর ওয়েট করতে পারছে না, 2:30 বেজে গেছে, তাই খেতে দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হোক।
এখন আমি আঁকছি, আর এ ঘুমোচ্ছিল, উঠে এসে দেখছে। ওই আঁকা আছে তো নাকি, মারি দিয়ে চলে যাচ্ছে।
কি করছে রে?
বেলুন ফাটানো মনে করছে।
তুই আর নারাজ নি, ও আরো পেয়ে বসবে।
ছোট মার এটা হচ্ছে নতুন ড্রেস, যেটা সকালবেলা বলতে ভুলে গিয়েছিলাম, একটা পান্ডা ড্রেস। ও মা, পেছনেও পান্ডা, আর তোর জামাতেও পান্ডা। দেখ ছোট মা,
একই ডিজাইন।
একই ডিজাইন, কি সুন্দর লাগছে। আর ও একটুও ছবি তুলছে না পশুরানি। এখানে আমরা সবাই রেডি, এখানে কেক টেক একদম সুন্দর করে সাজিয়ে টাজিয়ে নিয়েছি। হ্যাঁ, আর এইখানে কেমন হয়েছে ছোট মা বলতো সাজানোটা? হ্যাঁ আর প্রত্যেক বছরের মতো এখানে টিভিতে গানটাও চালিয়ে নিয়েছি।
ভালো।
আর এই দেখো এদিকে আমার ভুতুরানিও রেডি, দিদির জন্মদিনে ভুতুরানিও রেডি। ভুতু, ও ভুতু, একটা ছবি তুলে না।
বলে এবার সবাই হা করো, আমি খাইয়ে দিই।
হ্যাঁ।
মানু মাসিকে বলো, বাবাইকে বলো, হুম।
সবাই খাও।
দাঁড়িয়ে ফটাফট কেটে ফেল।
দাঁড়া ছোট মা, দাঁড়া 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 দাঁড়া।